Hello বন্ধুরা, আমি SANDHIKSHANDAS, আমার চ্যানেলে আবার স্বাগত জানাই। তো আপনারা যদি বর্ধমানে এসে থাকেন এবং যদি বর্ধমানে আশেপাশে থাকেন, তো আমাদের bardhaman zoo, যেটা হচ্ছে যে রমনাবাগান নামে পরিচিত, তো আমি এই বছরে চলে এসেছি রমনাবাগান। এখানে বলতে গেলে মিনি জু, সমস্ত রকম কিছু দেখতে পাবেন। তো কী কী দেখতে পাবেন সেটা আমি ভিডিওতে দেখাবো। আমি আগের বারে এসেছিলাম জানুয়ারির সময়, তো খুবই ভিড় ছিল। এখন আমি চলে এসেছি ডিসেম্বরে, সামনেই সিজন, 25শে ডিসেম্বর শুরু হবে বড়দিন, তো তখন অনেক ভিড় হবে। তো তার আগে আমি একবার দেখি এই বছর কী কী চেঞ্জ হচ্ছে, আর টিকিট মূল্য কত, এন্ট্রি কত, এন্ট্রি কটা থেকে কটা অবধি অ্যালাউ আছে, খাবার জিনিস কী কী আছে, কী কী দেখবেন, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম পুরো এন্ট্রি গেটে, আস্তে আস্তে এগোই এবং আপনাদের সাথে আরও আগে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে রমনাবাগানের এন্ট্রি, যেটা আমরা বর্ধমানের চিড়িয়াখানা নামে পরিচিত, টোটালি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আন্ডারে। দেখতে পাচ্ছেন রমনাবাগানে আসার জন্য এদিকে স্টেশন, স্টেশন থেকে আপনারা এসে গোলাপবাগ মোড় পড়ছে, রিজেন্ট স্টার মল, ওখান থেকে এসে এটা হচ্ছে রমনাবাগান। আবার আপনারা যদি এদিক থেকে আসেন তাহলে আপনারা গোলাপবাগের সায়েন্স সিটি, সায়েন্স সিটির পাশেই হচ্ছে রমনাবাগান। আর এইখানে রয়েছে বাইক পার্কিং এরিয়া, যারা আপনারা আসবেন এখানে বাইক পার্কিং করতে পারেন। এর মধ্যে কোনো ক্যান্টিন নেই, কিন্তু ভেতরে বাইরে আপনারা খেয়েই ঢুকতে পারেন। তো দেখতে পাচ্ছেন ক্যান্টিনে কী কী পাওয়া যায়, এখানে চা, কফি, বিস্কুট এইগুলো পাওয়া যায়। বাইরে থেকে আপনারা ক্যান্টিনের সার্ভিস নিতে পারেন। যারা চার চাকা নিয়ে আসবেন, চার চাকা এখানে পার্কিং করতে পারেন, কিন্তু যখন সিজন চলবে সেখানে প্রচুর ভিড় থাকে। এইখানে রয়েছে ক্যান্টিন, আর ক্যান্টিনের এই পাশে হচ্ছে যে মেন এন্ট্রি গেট, আর এইদিকে হচ্ছে এক্সিট। এখানে এখন দু চাকার বাইক পার্কিং রয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, এর পাশেই আছে টিকিট কাউন্টার। এবং টিকিটের মূল্য যদি আমরা বলি 5 থেকে 8 বছরের জন্য 10 টাকা এবং 8 বছরের ঊর্ধ্বে হলে 25 টাকা। ডিসেম্বর, ফেব্রুয়ারি বা জানুয়ারিতে আসেন, টাইমটা 5টা অবধি নয়, 4:30 অবধি। অবশ্যই তার আগে আসবেন। এখানে টিকিটটা কেটে নিয়ে, আর অবশ্যই এখানে ইউপিআই অ্যাকসেপ্ট হয় না, আপনাকে ক্যাশই রাখতে হবে। আচ্ছা, আমার পেছনে হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেটটা ঢুকেই একদম এই সাইড দিয়ে একটা যাওয়া যায়, তো ওই সাইড দিয়ে ঘুরে আপনারা আবার ইউটার্ন নিয়ে এদিকে আসতে পারেন। তো প্রথমেই আপনারা একটা লেপার্ডের এরিয়া দেখতে পাবেন, যেখানে দেখতে পাবেন বাঘ ওপরে বসে আছে পাথরের ওপরে। তো দেখাচ্ছি সেটা, দেখুন। না নড়েনি।
সাদা। হুম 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 হুম।
তো দেখতে পাচ্ছেন এই যে ঘরটা হচ্ছে লেপার্ডের ঘর। এখানে সম্ভবত আরেকটা লেপার্ড রয়েছে, আগের বারে আরেকটা ছিল, এখন সম্ভবত একজন ঘুমাচ্ছে, আরেকজন এই পাথরের টিলার উপর বসে আছে। তো এই যে পুরো যে এনক্লোজারটা, এটা হচ্ছে যে লেপার্ডের, অর্থাৎ চিতাবাঘের। এই সাইডে প্রত্যেকটা যে গাছ রয়েছে সেগুলো প্রত্যেকটা গাছের গায়ে সাইন্টিফিক নাম লেখা আছে এবং প্রত্যেকটা গাছই হচ্ছে যে এখানকার অমূল্য গাছ। দেখতে পাচ্ছেন যে শাল গাছ, তো শাল গাছের যে সাইন্টিফিক নেম এবং এর উপকারিতা কী, তো প্রত্যেকটা এরকম গাছ যত এখানে রয়েছে সেগুন, শাল, মেহগনি, তাহলে প্রত্যেকটা গাছের নামগুলো পড়ে পড়ে দেখতে পাবেন। তো আমরা ফার্স্টে যাবো এদিকটা, এদিকে গিয়ে কুমির আছে, তারপর ঘুরে ওই যে ওই সাইডটা আছে শিয়ালের খাঁচা, ওই দিকটা দেখে আমরা আসবো। এই যে আমরা ওদিকটা ঢুকে এলাম, এটা হচ্ছে চিতাবাঘের খাঁচা। এর পাশে হচ্ছে যে ভাল্লুক, তো ভাল্লুকটা দেখা যাচ্ছে না, আগের বারে ছিল যত সম্ভব। এবং এই সামনেতে সোজা গেলে একটা হচ্ছে কুমিরের এনক্লোজার, ক্রোকোডাইল এনক্লোজার। এখানে ভাল্লুক ওই ভেতরে রয়েছে দেখা যাচ্ছে, আগের বারে সামনে ছিল। অ্যাকচুয়ালি অনেক দর্শক থাকলে হয়তো বাইরে বেরিয়ে আসে। ওই যে গুহার মধ্যে নড়ছে দেখতে পাচ্ছেন। খুব তাড়াতাড়ি দেখেন, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। খুব একটা বড় নয়, কলকাতা চিড়িয়াখানার মতো নয়, কিন্তু 4টের মধ্যে আপনাকে কমপ্লিট করে বা 4:30-এর মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। কারণ আগের বারে খুব একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল। আমরা 3টে নাগাদ এসেছিলাম, তো দেরি হয়ে যাওয়ার ফলে একটু 5টা বেজে গিয়েছিলো। তো শিয়ালের খাঁচাতে শিয়াল ছিল, সেটাকে এনক্লোজার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আমরা দেখতে পাইনি। সেটা আমরা কমপ্লেন করেছিলাম যে 5টা অবধি তো খুলে রাখা দরকার। তো যাই হোক, এবারে আমি আগে এসেছি আপনাদের দেখানোর জন্য কী কী চেঞ্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিত্যক্ত খাঁচা রয়েছে, যেখানে এখনো কোনো প্রাণী নাই বা আগে হয়তো ছিল, জানি না। এই পাশে একটা এনক্লোজার রয়েছে, পুরো ফাঁকা এনক্লোজার, এখানে কিছু নাই। সামনে রয়েছে ডান দিকে কুমিরের এনক্লোজার, আর পাখি আছে কিছু। তো এই হচ্ছে কুমিরের এনক্লোজার, দেখতে পাচ্ছেন bardhaman zoological park. এই সাইডে রয়েছে পাখি, অর্থাৎ এটা হচ্ছে লুটিনো প্যারাকিট, মানে লুটিনো তোতা, ওই যে ওখানে বসে রয়েছে দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ককাটিয়াল বার্ড, এটা রয়েছে মার্স ক্রোকোডাইল, অর্থাৎ এর সাইন্টিফিক নেম ক্রোকোডাইলাস পালাস্ট্রিস। এটা কোথায় পাওয়া যায় সেটা লেখা আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন উনি মহাশয় পড়ে আছেন রোদে, রোদ পোয়াচ্ছিলেন সম্ভবত।
ক্রোকোডাইল আর পাখির খাঁচার পরে এইদিকে দেখতে পাচ্ছেন একটা হরিণের খাঁচা রয়েছে, যেখানে হরিণের খাঁচাটা সবচেয়ে বড় সম্ভবত। এটা হচ্ছে যে চিতল বা স্পটেড ডিয়ার, দেখতে পাচ্ছেন সাইন্টিফিক নেম অ্যাক্সিস অ্যাক্সিস, কোথায় পাওয়া যায় আর সেটা বাংলা এবং ইংলিশে লেখা রয়েছে। এক সাইডে কুমিরের, এক সাইডে হচ্ছে যে হরিণের। তো মহাশয়রা ভয়েতে ওখানে চলে গেছেন, দেখতে পাচ্ছেন ওই দূরে দাঁড়িয়ে আছে গাছের তলায়। একটা হরিণ দেখতে পাচ্ছেন সম্ভবত পুকুরে চান করতে নামবে, দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে আরেকটা এনক্লোজার, একদিকে পাখির এনক্লোজার, আরেকদিকে রয়েছে এটা বার্কিং ডিয়ার, বাংলা হচ্ছে এটা কাকর হরিণ। এর সাইন্টিফিক নেম মুন্টিয়াকাস মান্টজ্যাক। এর কোথায় পাওয়া যায় এটা দেখতে হচ্ছে যে এক্স্যাক্টলি এইরকম, যেটা বোর্ডেতে সাইনবোর্ডে দেওয়া আছে। আর এদিকে হচ্ছে পাখির খাঁচা, পাখি বলতে এখানে রয়েছে সিলভার ফিজেন্ট প্রথমেই, এই যে মুরগির মতো সিলভার ফিজেন্ট। এখানে বর্ধমানে এখানে দেখতে পাচ্ছেন ভারতীয় ময়ূর, অর্থাৎ আমাদের যে ময়ূর পিকক হয়, এখন একদম সামনে বসে আছে, দেখতে পাচ্ছেন একদম সামনে রয়েছে। এই যে মহাশয় গা পরিষ্কার করতে ব্যস্ত এখন। হ্যাঁ হ্যাঁ। এই পাশে রয়েছে এমু মহাশয়, যিনি দাঁড়িয়ে আছেন। এর সামনে রয়েছে বাঁদরের খাঁচা, অর্থাৎ আমরা যেটা লঙ্গুর বলি, অর্থাৎ পাহাড়ি বাঁদর যেটা বলে, লালমুখো পাহাড়ি বাঁদর। তো তার একটা এনক্লোজার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আর ঘুরে বেড়াচ্ছে। এই যে এরকম, যেগুলো সম্ভবত সিমলা মানালি পাহাড়ে পাওয়া যায়। তো এই ছিল পাখির এনক্লোজার। এদিকে হচ্ছে সেই পাহাড়ি বাঁদর লঙ্গুরের এনক্লোজার, যা সাইন্টিফিক নাম দেখতে পাচ্ছেন, এটা সাইন্টিফিক নেমের। এর উল্টো দিকে রয়েছে আমাদের যেগুলো ভারতীয় বাঁদর, যেগুলো পাওয়া যায় আমাদের ঘরে আসে।
চ চ ঘরে আসে, ছাদে গিয়ে দেখিয়ে দেবো, চ। হ্যাঁ, আপনারা যখন আসছেন এখানে কোনো জন্তুদের বিরক্ত করবেন না, খাবার দেওয়ার চেষ্টা করবেন না এবং খাঁচায় প্রবেশ করার চেষ্টা করবেন না, অবশ্যই সে কমন সেন্স। আর কারোর সামনে চিৎকার করবেন না। এবং এইটা থেকে আপনারা যদি সামনে আসেন তাহলে এখানে সম্ভবত রয়েছে সজারুর এনক্লোজার, যেটা আমরা আগেরবারে দেখতে পাইনি, ঘুমাচ্ছিল। এই যে মহাশয় সামনে রয়েছে, এবারে দেখা যাচ্ছে সজারু দেখাচ্ছি। ওই যে সামনে রয়েছে সম্ভবত 4টে 5টা 6টা সজারু রয়েছে। এই যে কাঁটা, যা মারাত্মক কাঁটার খোঁচায় বাঘও পর্যন্ত ঘায়েল হয়ে যায়। তো এর নাম হচ্ছে যে ইন্ডিয়ান ক্রেস্টেড পর্কুপাইন, অর্থাৎ সজারু কোথায় পাওয়া যায়, সায়েন্টিফিক নেম সমস্ত কিছু লেখা আছে, আপনারা ডিটেলস এখানে দেখতে পারেন। সজারুটা কি খায় দেখতে পাচ্ছেন, ভেজিটেবল, ক্যারট খায়, মানে গাজর খায়, কলমি, পালং শাক খায়, আলু খায়, শসা খায় আর ছোলা খায়। কত গ্রাম করে খায় সেটা লেখা আছে। সজারু দেখে এসে দেখতে পাচ্ছেন এক সাইডে ঘন জঙ্গল, আর এক সাইডে রয়েছে ইন্ডিয়ান প্যারাকিট, মানে হচ্ছে যে তোতা পাখি অর্থাৎ টিয়া পাখি যেটা বলি সেটার এনক্লোজার। এখানে শুধু টিয়া পাখি নয়, অন্যান্য কিছু পাখি রয়েছে, ময়ূরও এখানে ছিল সম্ভবত, আছে মনে হয়। আর কোনো পশু পাখিদের খাবার দেবেন না, পশু পাখিদের বিরক্তি করবেন না। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইন্ডিয়ান টিয়া, যেগুলো আমরা অনেকে ঘরে পোষেন, কিন্তু এটা পোষা সম্ভবত আইনত দণ্ডনীয়, ইলিগাল এদের পোষা। এখানে রয়েছে ময়ূর, যেটা আগের বারে ওই খাঁচার উপরে বসছিল, দেখতে পাচ্ছেন দুটো ময়ূর রয়েছে এখানে, দুটো সম্ভবত আমি ভুল, তিনটে ময়ূর রয়েছে এখানে। এখানে ময়ূরে ময়ূরে আলাপন হচ্ছে। এই যে নীল ময়ূর, একটা হচ্ছে যে সম্ভবত একটা মেল একটা ফিমেল, দেখতে পাচ্ছেন। রয়েছে টর্টোয়েসের এনক্লোজার, যার ডায়েট চার্ট দেওয়া আছে, কচ্ছপ হয়তো দেখা পাচ্ছি না সম্ভবত। এখানে রয়েছে সম্ভবত একটি পাখি, চিল না শকুন জানি না। এখানে দেখতে পাচ্ছেন এর পাশে রয়েছে সল্ট ওয়াটার ক্রোকোডাইল। এর সায়েন্টিফিক নেম হচ্ছে যে ক্রোকোডাইলাস পোরোসাস। এর ডায়েট চার্ট হচ্ছে এরা খালি মাছ খায় 2 কেজি করে। কুমির এখন জলে ডুবে আছে। আমরা এখন দেখতে পাচ্ছি গোল্ডেন ইগল অর্থাৎ সোনালি ইগল। সোনালি ইগলের সায়েন্টিফিক নাম হচ্ছে যে অ্যাকুয়েলাস চেরিসাইটোস। এটা মূলত উত্তর আমেরিকা, অ্যালাস্কা থেকে উত্তর মেক্সিকো অবধি পাওয়া যায়। এবং এই যে ইগল এখানে বসে আছে দেখতে পাচ্ছেন। আর এটা দেখতে পাচ্ছেন হিমালয়ান জিফরান ভালচার অর্থাৎ শকুন, আমরা যেটা শকুন বলি, যেটা সম্ভবত হিমালয় এরিয়াতেই পাওয়া যায়। সম্ভবত দিনের মিটিং করছেন দুজনা। আর একটু জুম করে দেখাই।
তো শকুন দেখার পরে ওখানে কচ্ছপ রয়েছে, কচ্ছপ তো আমরা দেখতে পারলাম না, তারপরে বেরিয়ে যাবো। এই সাইডে রয়েছে কিছু অফিস এবং ওইদিকে শিয়ালের এনক্লোজারটা রয়েছে। আবার আমরা ঘুরে গিয়ে ওইদিকে আবার মিশবো। এনার বোধহয় শীত করছে, তাই জড়সড় হয়ে বসে আছেন এবং এনার বয়স হয়েছে দেখে বোঝা যাচ্ছে পরিষ্কার। এবং গোটা জুয়ের মধ্যে আপনারা এখানে ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার পাবেন। এবং তো এই সাইডে ছিল পাখির খাঁচা এবং কুমিরের খাঁচা, এদিকে যাওয়ার অ্যালাউ নেই। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সোজা বেরিয়ে যাচ্ছে একদম মেন গেট হয়ে, এবং এইখানেই রয়েছে বাঁ দিকে শিয়ালের খাঁচা। তার সাথে সাথে আপনারা এই যে জায়গাগুলো রয়েছে এখানে আপনারা বসতে পারবেন। এখানে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে প্রপারলি ইউজ করুন, কোনো নোংরা করবেন না। আর ওই যে বর্ধমান জুওলজিক্যাল পার্কের সামনে কিছু লেখা আছে, দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই বর্ধমান জুয়ে যেসব অ্যানিমেলরা উদ্ধার করা হয়, যেসব প্রাণীদের উদ্ধার করা হয় সেগুলোকে এখানে রাখা হয়। বাকিদের হয় জঙ্গলে বা যেখানে ওদের আস্তানা সেখানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কারণ বন্যেরা বনেই সুন্দর। পার্কটা রয়েছে এখানে, পার্কে আপনারা 2 ঘন্টা বসেই সময় কাটাতে পারবেন। মহিলা এবং পুরুষদের শৌচাগার রয়েছে এবং পানীয় জলের ব্যবস্থা রয়েছে কমপ্লিটলি। এবং এটা হচ্ছে যে প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, এটা সম্পূর্ণভাবে টিকিটের মধ্যে ইনক্লুডেড, তো আপনারা এর মধ্যে যেতে পারেন। দেখতে পাচ্ছেন যে দ্বিবীজপত্রী গাছের গুঁড়ি জীবাশ্ম এখানে রয়েছে, যেটা সম্পূর্ণ জীবাশ্ম মানে বলে দিই, যেটা মাটির তলায় বহু বছর থাকার ফলে পাথরে রূপান্তরিত হয়ে যায়। তো সেটা হচ্ছে যে কয়েক হাজার বছর পুরনো একটি গাছ, তার গুঁড়ি, এবং যেটা ডিটেলস এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, আদুরিয়া জঙ্গলমহল bardhaman. দেখতে পাচ্ছেন বয়স মায়োসিন, প্রায় 1,60,00,000 বছর আনুমানিক। মেন গেট আমরা যেটাতে ঢুকেছিলাম, আর এদিকে হচ্ছে শেয়ালের খাঁচা, আমরা দেখে নিই। এদিকে সম্ভবত কিছু ছিল এনক্লোজার, বাট সেটাকে ঢেকে দেওয়া হয়েছে, এরকম কোনো অ্যালাউ নেই যাওয়া। এখানে একটা সারস পাখির মতো কিছু একটি পাখি রয়েছে, এক্স্যাক্টলি I don't know.
তো দেখতে পাচ্ছেন এরকম ইনি। এর পাশেই হচ্ছে শিয়ালের খাঁচা, দেখি শিয়াল আছে কি না। অর্থাৎ এর নাম হচ্ছে যে the golden Jackal, অর্থাৎ সোনালি শিয়াল। দেখতে পাচ্ছেন ভারতীয় সোনালি শিয়াল, কিন্তু শিয়াল তো দেখা যাচ্ছে না কোনো মতে। শিয়াল মনে হয় সম্ভবত আর নাই। না, শিয়াল বাবু মশাই রয়েছেন, কিন্তু শিয়ালকে হয়তো আর ছাড়া হয় না সম্ভবত। এই যে মাঝের গেটটা রয়েছে, এই যে মাঝের গেটটা, এইখানটায় বাবু মশাই রয়েছেন, কিন্তু ফোকাস হচ্ছে না সম্ভবত। এই সাইড দিয়ে গিয়েছিলাম, এই সাইড দিয়ে চলে এলাম হেঁটে। আর প্রায় মাঝে মাঝে এরকম কুঁড়ে ঘরের মতো বসার জায়গা করা আছে।
আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মহাতাব তার আধ্যাত্মিক ও বাস্তব জীবনের সাথে সমন্বয় রেখে 1905 সালে এই 12 ফুট উচ্চতার প্রাচীর বেষ্টিত বিজয়ানন্দ বিহার নামক একটি আশ্রম নির্মাণ করেন। মূল ফটকটি অনেক সময় অনেক অতিথিদের অভ্যর্থনাতে ধন্য হয়েছে, কিন্তু এর ওপারেই রয়েছে শিব মন্দির, সেখানে আপনি যেতে পারেন। তো এই গেটটি একটি ঐতিহাসিক গেট, যেটা রয়েছে একদম bardhaman zoological park অর্থাৎ রমনা বাগানের মধ্যেই।
bardhaman zoological park এটা দেখা কমপ্লিট হয়ে গেল। মোটামুটি আপনি যদি একা আসেন 10-15 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, ফ্যামিলি নিয়ে এলে কিছুক্ষণ সময় লাগতে পারে। আর শিয়াল আমরা আগেরবারও দেখতে পাইনি, এবারও আমরা দেখতে পেলাম না গোল্ডেন জ্যাকেল। একটি মনোরঞ্জন হিসাবে আপনার গোলাপবাগ এরিয়ায় এখানে রমনা বাগানে আসতে পারেন। শীতের সময় একটু ভিড় থাকে, আগের বারে প্রচুর ভিড় ছিল। পাশে রয়েছে সায়েন্স সিটি এবং তারামণ্ডল। এটা অবশ্যই আমাদের মিনি জু বলা যেতে পারে বর্ধমানে। বিভিন্ন পাখিদের ডাক আপনারা শুনতে পাবেন। আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মোটিভেট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।